যদি কারোর কথা প্রায়ই মনে পড়ে যাচ্ছে এবং সেই মনে পড়া আপনাকে বেশ কষ্ট দিচ্ছে, আপনার মধ্যে দুশ্চিন্তা, উদ্বেগ, কাউকে মিস করে কান্নাকাটি করার এনার্জিকে প্রায়ই উস্কে দিচ্ছে, তবে আজকের ভিডিওটা আপনার জন্যই হতে চলেছে। কেন কাউকে সারাক্ষণই আপনার মনে পড়ছে? শুধু তাই নয়, কোনো ব্যক্তিকে মনে পড়ে কেন আপনি বারবার আপসেট হয়ে যাচ্ছেন? যখন কাউকে আপনি ম্যানিফেস্ট করছেন, সেই ব্যক্তিকে মনে পড়লে কেন আপনার মধ্যে ভীষণ পেন, চোখ দিয়ে জল বেরিয়ে আসা, কষ্ট পাওয়া, দুঃখ পাওয়া, এগুলো কেন বারবার হতে থাকছে? তাহলে আপনাকে বলি, যার কথাই ভেবে আপনি কষ্ট পান না কেন, সেই ব্যক্তি নিজের মনের মধ্যে কোথাও গিয়ে এই পেন, এই একাকিত্বকে বুঝতে পারছেন। তিনি হয়তো সেটাকে ফিল করা, সেটাকে ডিরেক্টলি তার অন্তর্মন যেভাবে তাকে দুঃখটা দিতে চাইছে সেটাকে উনি ফিল করতে, উনি রিলিজ করতে পারছেন না। যে কোনো সম্পর্কের মধ্যেই যখন মিসিং এনার্জি জেনারেট হতে শুরু করে, যখন আপনি কাউকে মিস করতে শুরু করেন, তখন অপর ব্যক্তিটার তরফ থেকেও আপনার প্রতি সেই টান তৈরি হয়। এই টান হলো এনার্জির টান। যখন আপনি কারোর কথা দীর্ঘদিন ধরে অথবা সারাক্ষণই ভাবতে থাকেন কিছু সময় ধরে, সেই ব্যক্তির এনার্জির সাথে আপনার এনার্জি যুক্ত হয়ে যায় এবং তার মনের মধ্যে যাবতীয় যা কিছু নেগেটিভ ফিলিংস, কষ্ট যা কিছুই রয়েছে, আপনাদের দুজনের এই কানেকশানের মধ্যে যা কিছু নেগেটিভিটি রয়েছে, যা কিছু কষ্ট রয়েছে, রাগ রয়েছে, যা কিছু সমস্যা, ইস্যুজ রয়েছে, সেই সব কিছু আপনি তখন আপনার চেতন মনে ফেস করতে শুরু করেন। কেননা আপনি এখানে নিজের চেতন মনে ইন্টেন্সলি কোনো ব্যক্তিকে নিজের এনার্জি পাঠাতে শুরু করেছেন অথবা সেই ব্যক্তিকে নিজের জীবনে আকর্ষণ করতে চাইছেন। এবার আপনার মনে প্রশ্ন আসতে পারে, এটা কি শুধুই আমি একতরফা করছি? শুধুমাত্রই কি আমি একাই কষ্ট পাচ্ছি? সামনের ব্যক্তি কি আমাকে ঠকাচ্ছেন? সামনের ব্যক্তির কি আমার জন্য কোনো ফিলিংসই নেই? তবে বলি, সেখানে ফিলিংস রয়েছে, অবশ্যই রয়েছে। যদি তা না থাকতো তবে আপনি তাকে এভাবে পাবার জন্য বা তাকে মিস করতেন না, তাকে এভাবে পাবার জন্য আপনি কষ্ট পেতেন না। অপর ব্যক্তির কাছেও আপনার জন্য যথেষ্ট ফিলিংস রয়েছে, কিন্তু এখন কোনো পারিপার্শ্বিক কারণবশত অথবা আপনি যেহেতু তাকে চেতন মনে অতিরিক্ত বেশি এনার্জি দিয়ে চলেছেন, সে সেই এনার্জিটাকে নিজের চেতন মনে ফিল করতে পারছে না।
আর যেহেতু এখানে এই প্রসেসটা আপনি আপনার দিক থেকে শুরু করেছেন, তাই সর্বপ্রথম আপনাকেই কিন্তু এই মিসিং এনার্জি, এই কষ্ট পাওয়ার এনার্জি, এই সব কিছুকে আগে হিল করতে হবে। হ্যাঁ, ঠিকই শুনছেন, আপনাকে এই সমস্ত কষ্টকে হিল করতে হবে বলেই আপনার মনে, আপনার জীবনে এই ধরনের কষ্ট আসছে। যখন আপনি কাউকে ম্যানিফেস্ট করার চেষ্টা করেন, তখন সেই ব্যক্তির সাথে আপনার জন্ম জন্মান্তরের হয়তো কোনো সম্পর্ক রয়েছে, তার মধ্যে কোনো কার্মিক বন্ধনও থাকতে পারে। সবসময় কার্মিক বন্ধনের কথা শুনে এটা ভাববেন না যে সেই ব্যক্তি একটা সময় পর্যন্ত আপনাকে কষ্ট দেবেন, আপনাকে কিছু শিক্ষা দেবেন এবং আপনার জীবন থেকে চলে যাবেন। অনেক Soulmate সম্পর্ক, অনেক Twinflame সম্পর্কের মধ্যেও এই কর্মাকে রিলিজ করার যে ফেজটা, সেটা চলতে থাকে। যে কোনো ব্যক্তির সাথে আমরা এমনভাবে যুক্ত কেন হই, কারোর সাথে দেখা হলে, কারোর সাথে কথা হলে কেন আমাদের হঠাৎ করে মনে হয় যে এর সাথে হয়তো অনেক আগে থেকেই আমাদের আলাপ। অন্য কারোর সাথে আমরা মানসিকভাবে সেভাবে নিজেকে মেলে ধরতে না পারলেও কোনো কোনো নির্দিষ্ট ব্যক্তি থাকেন যাদের কাছে আমরা নিজেকে সুন্দরভাবে মানসিকভাবে প্রকাশ করতে পারি, যাদের সাথে কথা বললে, যাদেরকে মনের কথা বললে আমাদের মনে একটা ইমোশনাল স্যাটিসফ্যাকশন আসে, যাদের প্রতি আমরা ইমোশনাল ডিপেন্ডেন্ট হতে চাই। তো এই ধরনের এনার্জি তখনই আমাদের কারোর প্রতি আসে যখন কারোর সাথে আমাদের পাস্ট লাইফ কানেকশন থাকে এবং যে কোনো কানেকশনের মধ্যেই না কিছু না কিছু কর্মা সংঘটিত হয়ে থাকে। হয়তো আপনি জেনে বা না জেনে তাকে কোনো কষ্ট দিয়েছিলেন, অথবা সেই ব্যক্তি জেনে বা না জেনে কোনো রকম কোনো কষ্ট, অবিচার আপনাকে দিয়েছিলেন, আর আজকে আপনারা একে অপরের মুখোমুখি হয়েছেন সেই কর্মাকে রিলিজ করার জন্য, দুজনেই সুস্থ হওয়ার জন্য। সুস্থ ইন the sense, সুস্থর অর্থ হলো আপনার মনের মধ্যে আজ পর্যন্ত যা কিছু লিমিটিং বিলিফ সিস্টেম রয়েছে, অর্থাৎ আমাকে কেউ ভালোবাসবে না, আমার মধ্যে এনাফ কনফিডেন্স নেই, কেনই বা কেউ আমাকে ভালোবাসতে যাবে, বা আমাকে তো বারবারই ঠকানো হয়, আমি তো বারবার ঠকেই যাই, আমার সরলতার সুযোগ যে কোনো ব্যক্তি নিয়ে আমাকে ঠকিয়ে যান। এই যে লিমিটিং বিলিফ সিস্টেম, কোনো কারণে কোনোভাবে কোনো রূঢ় বাস্তবতার মুখোমুখি হওয়ার জন্য আপনার মধ্যে জমা হয়ে গিয়েছে, এই সব কিছুর মুখোমুখি যাতে আপনি একটা সময় গিয়ে হন এবং আপনি ঠান্ডা মাথায় সেই বিষয়গুলোকে ডিল করেন, আপনি রিলিজ করেন, কেননা সেই সময় আপনার পরীক্ষা চলছে। আপনি কখনো ভেবে দেখেছেন যদি কোনো পরীক্ষার সময় আপনি পরীক্ষা না দিয়ে বা পরীক্ষার প্রস্তুতি না নিয়ে আপনি কান্নাকাটি করেন, অযথাই নার্ভাস হন, অথবা পরীক্ষা থেকে আপনি পালিয়ে যান, পরীক্ষায় আপনি বসতেই চাইছেন না, আপনি কম্পিট করতেই চান না, তবে কি সেই পরীক্ষায় আপনি পাশ করতে পারবেন? অবশ্যই পারবেন না। আর এখানে তো এটা জীবনের পরীক্ষা, এখান থেকে পালানোর কোনো জায়গা নেই।
অন্যান্য কোনো পরীক্ষা, কোনো একাডেমিক কোনো কিছুর জন্য বা কম্পিটিটিভ কোনো এক্সাম থেকে আপনি না ইচ্ছা করলে সেখানে নাও বসতে পারেন, সেই পরীক্ষায় কম্পিট নাও করতে পারেন, that's only up to you. But যখন এখানে আপনার জীবন আপনাকে পরীক্ষা নিচ্ছে, যখন আপনার কর্মা আপনার মধ্যে থেকে রিলিজ হতে চাইছে, যখন আপনার জীবনে হিলিংয়ের টাইম এসে গিয়েছে, তখন যদি সেটাকে আপনি ডিনাই করেন, তবে পরবর্তীতে গিয়ে আপনাকে আরও বড় কঠিন বাস্তবতার মুখোমুখি হতে হবে। তাই বুদ্ধিমানের কাজ এটাই, কারোর সাথে যোগাযোগ হয়েছে, সেই ব্যক্তি কষ্ট দিচ্ছেন, সেই কষ্টগুলোকে আইডেন্টিফাই করার চেষ্টা করুন যে কেন এভাবে আমার জীবনে কষ্ট আসছে, কেন আমি এত ভালোবাসা সত্ত্বেও সামনের ব্যক্তি আমার সাথে কথাই বলছেন না, কেন আমি কারোর সাথে দুর্ব্যবহার না করা সত্ত্বেও আমাকে ইগনোর করা হচ্ছে, কেন দীর্ঘদিনের সম্পর্কে আমাকে কমিটমেন্ট না দিয়ে বরং অন্য কোনো কারণ দেখানো হচ্ছে। এই সব কারণকে নিজের মধ্যে আগে হিল করার চেষ্টা করুন। অনেকেই এখানে বলে বসবেন, আমি তো আমার মধ্যে হিল করলাম, কিন্তু সামনের ব্যক্তির মধ্যে অনেক ইগো রয়েছে, সে কেন আমার কাছে আসবে? এ কেমন কথা হলো যে আমি নিজেকে হিল করলে যে কোনো ব্যক্তির সাথে সম্পর্ক আমার সুন্দর হয়ে যাবে? সেটাই হবে। যদি কোনো সম্পর্ক আপনার আত্মিক লেভেলের সাথে থেকে থাকে, যদি কারোর সাথে আপনার আত্মার যোগসূত্র তৈরি হয়ে থাকে, তবে আপনি যখন আপনার মধ্যে থাকা এইসব কর্মগুলোকে ঠান্ডা মাথায় এদের উপর কাজ করে রিলিজ করেন, তখন অপর ব্যক্তিও কিন্তু হিলড হয়। অপর ব্যক্তি তাকে জরুরি নয় আপনি তাকে হিল করার উদ্দেশ্যে অথবা তাকে কোনো হিলিং এনার্জি পাঠাচ্ছেন তাকে হিল করার জন্য। আপনি এখানে হিল করছেন মানেই আপনি নিজের মধ্যে থেকে কর্মাকে, ব্যাড এক্সপ্রেশনকে, ব্যাড ইমোশনকে, নেগেটিভিটিকে ইউনিভার্সের কাছে সমর্পণ করে দিচ্ছেন, মানে সামনের ব্যক্তিও এখান থেকে হিলিং এনার্জি পেয়ে যান। আপনি কি কখনো ভেবে দেখেছেন চেতন মনে যে ব্যক্তিকে সারাক্ষণ চিন্তা করছেন, যার জন্য কষ্ট পাচ্ছেন, তাকে কিছুক্ষণের জন্য ভোলার চেষ্টা করলেও তিনি কোথায় যেন লুকিয়ে থাকেন মনের কোনায়, এবং যখনই সুযোগ পান তিনি তখন বেরিয়ে আসেন। আপনি চেতন মনে যতই অন্যদিকে ফোকাস করার চেষ্টা করুন, যখনই একটু অন্যমনস্ক হচ্ছেন, যখনই একটু রেস্ট নিচ্ছেন, যখনই একটু নিজের মতন থাকছেন, কোথায় গিয়ে তার ভাবনায় আপনি হারিয়ে যাচ্ছেন। তার মানে এনার্জির কানেকশন আপনার আর সেই ব্যক্তির মধ্যে সর্বদাই কাজ করছে। আর এখানে আপনি আপনার দিক থেকে যদি আপনার এনার্জিকে হিল করেন, তাহলে সেই ব্যক্তি সেই হিলিং এনার্জিকে পাবেন না, এটা আপনি ভাবছেন কি করে? অনেকেই সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছে মানেই ঝট করে Love Vibration করতে বসে যান, ঝট করে টেলিপ্যাথিক মেসেজ পাঠাতে বসে যান, আর মনে করেন যে এটা করে ফেললেই বুঝি সেই ব্যক্তি তাৎক্ষণিকভাবে আমার কাছে চলে আসবে। কিন্তু এটাও তারা করে থাকেন অপেক্ষার এনার্জি দিয়ে, অর্থাৎ আমি Love Vibration আজকে পাঠালাম, আচ্ছা এখনও কেন ফোন করলো না, টোয়েন্টি ওয়ান ডেজ হয়ে গেল, এখনও আমার মেসেজ সিন করেও উত্তর দিল না, কেন এমন হচ্ছে? তার মানে কি আমার কোথাও ভুল হচ্ছে? এখানে আপনারা এই সমস্ত কিছু ভেবে আপনাদের ভাইব্রেশনকে আরও বেশি লো করেন। কিন্তু বিশ্বাস করুন, যে ব্যক্তির সাথে আপনাদের আজকে সম্পর্ক হয়তো একসময় ভালো ছিল, অথবা আপনারা কাউকে জীবনে ম্যানিফেস্ট করতে চাইছেন এবং অপর দিক থেকে সেরকম রেসপন্স পাচ্ছেন না, সেই ব্যক্তির সাথে যখন আপনারা এই ধরনের হিলিং প্রসেস নিজেদেরকে করেন, সেও কিন্তু স্টেবল হয়। এবার সময় লাগবে, এটা কোনো কিছুই ম্যাজিক নয় যে আপনি আজকে করে ফেললেন কালকেই ইনস্ট্যান্ট পেয়ে যাবেন। আর যদি আপনি ডেসপারেট হন, যদি আপনি অপেক্ষার এনার্জি দেন, তবে যতদিন না পর্যন্ত আপনি এই জায়গায় ডিট্যাচমেন্ট, অর্থাৎ সেই ব্যক্তিরকে আমি না পেলে আমার জীবন বিনষ্ট হয়ে যাবে, আমি কি করব, আমার এখন কি করা উচিত, যত বেশি এই সমস্ত কথা ভাববেন তত আপনি লোয়ার ভাইব্রেশনে যাবেন এবং ভাইব্রেশনের দিক দিয়ে, এনার্জির দিক দিয়ে আপনি সেই ব্যক্তিকে চেজ করতে শুরু করবেন। কখনো ভেবে দেখেছেন কারোর পিছন পিছন দৌড়লে সে কখনো আপনার দিকে ফিরে দেখবে কিনা, বা কারোর পিছন পিছন দৌড়তে থাকলে সে আপনি কখনো তার আগে পৌঁছতে পারবেন কিনা? কখনো এরকম হয় কি? এরকম হয় না। বরং যদি আপনি কাউকে চেজ করতে শুরু করেছেন মেন্টালি, এনার্জেটিক্যালি, ফোনে, মেসেজে, যে কোনোভাবে, তবে একটা টাইম পজ নিন, এক মিনিট নিজের দিকে তাকান, আপনি কেমন আছেন, আপনি কি আদৌ ভালো আছেন, আপনি কি এই সমস্ত কিছুর মধ্যে নিজেকে খুঁজে পাচ্ছেন? যদি এর উত্তর হয়ে থাকে না, তবে আজকে শোবার আগে থাকতে নিজের প্রতি নিজে হো ও পোনোপোনো করুন। এর উদ্দেশ্য শুধুমাত্র নিজের হিলিংয়ের উদ্দেশ্য। আমি আমার যা সিচুয়েশন সেটাকে হিল করছি। প্রত্যেক ব্যক্তির সাথে জন্ম জন্মান্তরের যা কিছু কর্মের বন্ধন, আমি সেই সব কিছুকে রিলিজ করার জন্য তাদের সবার আত্মার শান্তি কামনা করছি। I am sorry, please forgive me, thank you and I love you. যদি আমি জীবনে চলার পথে জেনে বা না জেনে কাউকে কোনো আঘাত বা কষ্ট দিয়ে থাকি, আমি সেটাকে রিলিজ করছি। আমি সেই সমস্ত ব্যক্তির কাছে নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করছি। I am sorry, please forgive me, thank you and I love you. আর আমি আমার এই জীবনের জন্য কৃতজ্ঞ। শুধু এইটুকু বলে দেখুন, দেখবেন ম্যাজিক আপনার জীবনে হবেই।